Srimad Bhagavat Gita স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, যা মহাভারতের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে বলেছিলেন। শ্রী ভগবান অর্জুনকে উপলক্ষ করে সকল জীব তথা এই জগৎ সংসারকে এই বার্তাই দিতে চেয়েছেন যে কিভাবে জীবনে চলতে হয়, কিভাবে ধর্মের পথে থাকতে হয়, কিভাবে কর্মকে পাথেয় করে এগিয়ে যেতে হয় এবং কিভাবে নিজেকে শ্রীকৃষ্ণ তথা জগদীশ্বরের পায়ে সঁপে দিয়ে নিষ্কাম কর্মে নিজেকে উৎসর্গ করতে হয়। এই গীতা অধ্যয়ন, অনুধাবন এবং নিয়মিত পাঠের ফলে আমাদের জীবনে ধর্ম এবং কর্তব্যের এক সুশাসন গঠিত হয়। এই বিশ্বে দ্বিতীয় এমন কোনো গ্রন্থ নেই যাতে জীবের এই সংসারে কি কি করণীয় বা আমাদের কর্তব্য কী তা পুঙ্খানুপুঙ্খ বর্ণিত রয়েছে। এই গীতার উপদেশের মধ্যে আমাদের সকলের জীবনে পরম কল্যাণ কিভাবে সাধিত হবে তা বর্ণনা করা আছে। আমি আমার দীক্ষাগুরু শ্রী শ্রী রাম ঠাকুরকে সাক্ষী রেখে Srimad Bhagavat Gita পাঠ আজ থেকে শুরু করলাম। প্রতি সপ্তাহে একটি অধ্যায় আমি সম্পূর্ণ পাঠ করব এবং সেটি ভিডিও আকারে likheto motivation থেকে আপনাদের উদ্দেশ্যে রিলিজ করে দেব। এবং এইভাবে আমরা সম্পূর্ণ শ্রীমদ্ভগবদ্গীতার 18টি অধ্যায় সম্পূর্ণ পাঠ করব। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করুন যাতে আমি আমার সংকল্পে স্থির থাকতে পারি এবং আপনাদের এই মহান গ্রন্থ শ্রবণ করাতে সক্ষম হই। আমি চাই এই সম্পূর্ণ ভগবদ্গীতাটি অর্থাৎ 18টি চ্যাপ্টার এবং গীতার মাহাত্ম্য সব মিলিয়ে 19টি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ Srimad Bhagavat Gita এই চ্যানেলের সকল সদস্য তথা সকল মানুষের জন্য উন্মুক্ত থাকুক। এখনকার ব্যস্ত জীবনযাপনের কারণে আমাদের মধ্যে অনেকেই বই পড়ার সময় এবং ধৈর্য পায় না। তাই এই ভিডিওগুলি দেখলেই আপনাদের সম্পূর্ণ Srimad Bhagavat Gita শ্রবণ এবং উপলব্ধি ঘটবে বলে আমার বিশ্বাস। আপনি নিজেও এই ভিডিওগুলি দেখুন এবং আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিও শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। কারণ গীতা জ্ঞান দানে আপনি কেবল তার কল্যাণ করছেন না, বরং আপনি এর ফলে গীতা জ্ঞান দানের সুফলও লাভ করবেন। আর আমার এই ক্ষুদ্র প্রচেষ্টায় যদি আগামী প্রজন্ম তথা যে কোনো মানুষ এই অমৃতস্বরূপ গীতা আস্বাদন করতে পারেন, তাহলে আমার এই প্রয়াস সার্থক হবে। চলুন এবার আমরা গীতা পাঠ শুরু করি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। এই শ্লোকটির অনুবাদ হল, হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপীদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমাস্পদ। আমি তোমার পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। এই শ্লোকটির অনুবাদ হল, শ্রীমতী রাধারানী যার অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতো, যিনি বৃন্দাবনের ঐশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার চরণকমলে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তারপরের শ্লোকটি হল, বাঞ্ছাকল্প তরু ভস্য কৃপা সিন্ধুভ এবচ পতিতানাং পাবনেভ বৈষ্ণভেব নমো নমঃ। এটির অনুবাদ হল, সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ যারা বাঞ্ছাকল্প তরুর মতো সকলের মনোবাঞ্ছা পূরণ করতে পারেন, যারা কৃপার সাগর ও পতিত পাবন, তাদের চরণকমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। অনুবাদ হল, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত আচার্য শ্রী গদাধর ও শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দের চরণকমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ আমরা এই ভিডিওতে সম্পূর্ণ গীতার অষ্টম অধ্যায়, যেটা কিনা অক্ষরব্রম্ভ যোগ, সেটা আপনাদের পাঠ করে শোনাব। চলুন শুরু করি গীতার অষ্টম অধ্যায় অক্ষরব্রম্ভ যোগ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অভিভূত ও অধিদৈবই বা কাকে বলে? অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলো। হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞ কে এবং এই দেহের মধ্যে তিনি কী রূপে অবস্থিত? মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে তোমাকে জানতে পারেন? পরমেশ্বর ভগবান বললেন, নিত্য বিনাশ রহিত জীবকে বলা হয় ব্রহ্ম এবং তার নিত্য স্বভাবকে অধ্যাত্ম বলে। ভূতগণের উৎপত্তি ও বুদ্ধিকর সংসারী কর্ম। হে দেবধারী শ্রেষ্ঠ, নশ্বর জরা প্রকৃতি অধিভূত। সূর্য চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টিরূপ বিরাট পুরুষকে অধিদৈব বলা হয়, আর দেহীদের দেহান্তর্গত অন্তর্যামী রূপে আমি অধিযজ্ঞ। মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। হে পার্থ, অভ্যাসযোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন, তিনি অবশ্যই তাকে প্রাপ্ত করেন। সর্বজ্ঞ, সনাতন, নিয়ন্তা, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর সকলের বিধাতা, জড়বুদ্ধির অতীত, অচিন্ত্য ও পুরুষরূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতো জ্যোতির্ময় এবং এই জড়া প্রকৃতির অতীত। যিনি মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগশক্তির বলে ভুরুযুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, বিষয় আসক্তিশূন্য সন্ন্যাসীরা যাতে প্রবেশ করেন, ব্রহ্মচারীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, তার কথা আমি সংক্ষেপে তোমাকে বলবো। ইন্দ্রিয়ের সব কয়টি দ্বার সংযত করে, মনকে হৃদয়ে নিরোধ করে এবং ভুরুদ্বয়ের মধ্যে প্রাণ স্থাপন করে যোগে স্থিত হতে হয়। যোগাভ্যাসে প্রবৃত্ত হয়ে পবিত্র ওঙ্কার উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি অবশ্যই পরমাগতি লাভ করবেন। হে পার্থ, যিনি একাগ্র চিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্তযোগীর কাছে সুলভ হই। মহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না, কেননা তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন। হে অর্জুন, ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, অর্থাৎ পুনর্জন্ম হয়, কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। মনুষ্য মানে সহস্র চতুর্যুগে ব্রহ্মার একদিন হয় এবং সহস্র চতুর্যুগে তার এক রাত্রি হয়। এভাবেই যারা জানেন তারা দিবারাত্রির তত্ত্ববেত্তা। ব্রহ্মার দিনের সমাগমে সমস্ত জীব অব্যক্ত থেকে অভিব্যক্ত হয় এবং ব্রহ্মার রাত্রির আগমনে তা পুনরায় অব্যক্তে লয়প্রাপ্ত হয়। হে পার্থ, সেই ভূতসমূহ পুনঃ পুনঃ উৎপন্ন হয়ে ব্রহ্মার রাত্রি সমাগমে লয়প্রাপ্ত হয় এবং পুনরায় দিনের আগমনে তারা আপনা থেকেই প্রকাশিত হয়। কিন্তু আরেকটি অব্যক্ত প্রকৃতি রয়েছে, যা নিত্য এবং ব্যক্ত ও অব্যক্ত বস্তুর অতীত। সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হয় না।
সেই অব্যক্তকে অক্ষর বলে। তাই সমস্ত জীবের পরমাগতি। কেউ যখন সেখানে যায় তখন আর তাকে এই জগতে ফিরে আসতে হয় না। সেটি হচ্ছে আমার পরমধাম। হে পার্থ, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্যা ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। তিনি যদিও তার ধামে নিত্য বিরাজমান, তবুও সর্বব্যাপ্ত এবং সকল কিছু তার মধ্যেই অবস্থিত। হে ভারতশ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে যোগীরা এই জগতে ফিরে আসেন অথবা ফিরে আসেন না, সেই কালের কথা আমি তোমাকে বলবো। ব্রহ্মবিদ পুরুষগণ অগ্নি, জ্যোতি, শুভদিন, শুক্লপক্ষে ও 6 মাস উত্তরায়ণকালে দেহত্যাগ করলে ব্রহ্ম লাভ করেন। ধূম রাত্রি কৃষ্ণপক্ষ অথবা দক্ষিণায়নের 6 মাসকালে দেহত্যাগ করে যোগী চন্দ্রলোকে গমনপূর্বক সুখভোগ করার পর পুনরায় মর্ত্যলোকে প্রত্যাবর্তন করেন। বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটি মার্গ রয়েছে, একটি শুক্ল এবং অপরটি কৃষ্ণ। শুক্ল মার্গে দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে ফিরে আসতে হয়। হে পার্থ, ভক্তেরা এই দুটি মার্গ সম্বন্ধে অবগত হয়ে কখনো মোহগ্রস্ত হন না। অতএব হে অর্জুন, তুমি ভক্তিযোগ অবলম্বন করো। ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না। বেদ পাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্ম আছে, সেই সমুদয়ের যে ফল তা তুমি ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি ও পরম ধাম প্রাপ্ত হও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ আবার একটি নতুন অধ্যায় আমি আপনাদের সম্পূর্ণ পাঠ করে শোনালাম। আমি জানি হয়তো অনেক জায়গায় উচ্চারণে বা বাচনভঙ্গিতে কিছু ত্রুটি রয়েছে, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী, আমাকে মার্জনা করবেন। আমার এই ছোট্ট প্রয়াসে যদি কারোর কিছুটাও উপকার হয়ে থাকে তাহলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না। আর শ্রীহরির কাছে এটাই প্রার্থনা করবেন যাতে আমি আমার সংকল্পে দৃঢ় থাকতে পারি এবং আগামী যে কদিন আমি গীতা পাঠ করব যেন বিনা বাধায় আমি সম্পূর্ণ গীতাটি পাঠ করে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।